আপনারা জানেন যে আজকের এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছিলাম একটাই কারণ, সেটা হলো পনেরো বছর যাবৎ এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই। ভোটের মাধ্যমে একটি নির্বাচিত সরকার যাতে প্রতিষ্ঠা হয় সেই দায়িত্বের জন্যই কিন্তু এই সরকারকে ক্ষমতা দেওয়া হয়েছিল। এই সরকার ক্ষমতায় এসে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করবে বা কাউকে আবার ক্ষমতা আনার জন্য নতুন রাজনৈতিক দল সৃষ্টি করার ব্যাপারে সহযোগিতা করবে, এই জন্য কিন্তু এই সরকারকে ক্ষমতা আনা হয় নাই। তাই তাই আমরা পরিষ্কার বলতে চাই, এই সরকার একটি নিরপেক্ষ সরকার। ডক্টর ইউনূস সাহেব সেই নিরপেক্ষতা বজায় রাখবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারে থাকা অবস্থায় সরকারের সুযোগ সুবিধা নিয়ে নতুন দল তৈরি করার জন্য সব রকম প্রচেষ্টা চালানো হচ্ছে। যদি এরকম চালানো হয়ে থাকে, এই দল গঠন হওয়ার পূর্বেই তাদেরকে সরকারের সরকারের কাজকর্ম থেকে নিষ্ক্রিয় করতে হবে, তাদেরকে রিজাইন করাতে হবে, এটাই জনগণের দাবি। তার তা না হলে পরিষ্কার কথা, ডক্টর ইউনূস সাহেব আপনাকে আমরা ভালো জানি, আপনি নিরপেক্ষ মানুষ, কোন রাজনৈতিক দলের কোন সমর্থক না বা কর্মীও আপনি না। কিন্তু ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করতে চায় আমরা তাদেরকে স্বাগত জানাই, নতুন যে কোনো দল হোক সেটাও স্বাগত জানাই। কিন্তু আপনার সাথে মন্ত্রণালয়ে বসে থেকে আপনার সাহায্য সহযোগিতা নিয়ে যদি কোনো দল গঠিত হয় তাহলে জাতি অবশ্যই বলবো যে আমরা ধোকা খাবো আপনার কাছে। সেই ধোকা আপনার কাছ থেকে আমরা খেতে চাই না। আমরা চাই আপনি নিরপেক্ষ থাকেন এবং আগামী নির্বাচন নিরপেক্ষভাবে আপনি অনুষ্ঠিত করে নির্বাচনে জনগণ যাকে রায় দিবে তার কাছে ক্ষমতা অর্পণ করে আপনি আপনার সম্মান নিয়ে বিদায় নেবেন, এটাই আশা করি। আর আরেকটা হলো রিক্সা শ্রমিকদের আজকে সমাবেশে বলতে চাই যে আজকে এখানেও কিন্তু রিক্সা শ্রমিকরা বৈষম্যের শিকার হয়েছে। আমাদের বিএনপির নেতা কর্মী যারা এই পাঁচই আগস্টের কেন্দ্র করে শহীদ হয়েছে, আহত হয়েছে, তারা বৈষম্যের শিকার হয়েছে। এখন পর্যন্ত বিএনপির কোন নেতা কর্মী যারা শহীদ হয়েছেন, এই রিক্সা শ্রমিক যারা শহীদ হয়েছেন, সরকারের পক্ষ থেকে যে ফান্ড ক্রিয়েট করা হয়েছে তাদের জন্য আমার জানা মতে এখনো রিক্সা শ্রমিকরা সেখান থেকে কোনো সাহায্য পায় না। কাজেই সরকারের সাহায্য যেটা হবে সেটা সবার জন্য হবে, সেটা কোনো ব্যক্তি বা নির্দিষ্ট কোনো গোষ্ঠীর জন্য নয়। তাই সেই ব্যাপারেও আমরা আশা করব এই সরকার যাতে কোনো বৈষম্য আচরণ না করে, যেগুলো করেছেন সেটা থেকে যাতে ফিরে আসে।